মেয়েটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার, স্ত্রীকেও পড়তে দেন একশো বার। ছেলেটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার, স্ত্রীকেও পড়তে দেন একশো বার। প্রতিদিন পড়েন একশো বার। ঘর ভেঙে গেছে পড়েন একশো বার, গরু মরে গেছে পড়েন একশো বার, ছেলেটা হারিয়ে গেছে পড়েন একশো বার। এখানে ঋণগ্রস্ত কোনো মানুষ আছেননি? ঋণগ্রস্ত ঋণগ্রস্ত মানুষ আছেন? ডেলি একশো বার বলেন ইনশাআল্লাহ। এখানে অভাবী মানুষ আছেন? ডেলি কতবার? শুধু আসে আসি কেন না আসে, প্রতিদিন একশো বার করে পড়বে, দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না। অর্থাৎ সারা দুনিয়া যত আশা করবা তুমি, সারা দুনিয়া কত বাড়ি আর তুমি আশা করবা, কত গাড়ি আর আশা করবা, কত কিছু তুমি আর আশা করবা, তোমার জীবনের যত আশা আছে সমস্ত আশার মধ্যে শ্রেষ্ঠ আশা হলো বাকিয়াতুস সালিহাত। সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ, সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ, আশার দিক থেকে শ্রেষ্ঠ। তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ পুঁজি খায়রুম মারাদ্দা, তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ পাথেয়। এবার সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝে তো আসে নাই, ওয়ামাল বাকিয়াতুস সালিহাত, বাকিয়াতুস সালিহাত গুলো কি? আপনি যে আল্লাহ যে বললেন খায়রুন থাওয়াবা, খায়রুন আমালা, খায়রুম মারাদ্দা, সুবহানাল্লাহ বলে না? হ্যাঁ, খায়রুন থাওয়াবা, খায়রুন আমালা, খায়রুম মারাদ্দা। এবার রসুল বল, সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি? এগুলো তো বুঝি নাই, এগুলো কি? বাকিয়াতুস সালিহাত গুলো কি? এবার রাসূল বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। লা আন আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এগুলো এমন কিছু জিনিস, এমন কিছু তাবিজ, এমন কিছু মন্ত্র, এগুলো আপনি পড়তে দেরি, এগুলো রব্বে করিমকে তোমার জিকির করতে লাজেম করে দেয়। এগুলো জিকির, আমার জিকির আমার রবের জিকিরকে লাজেম করে দেয়। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুমি জিকির করলে আমি তুমি জিকির করবা, তুমি জিকির করবা নফলান, আমি জিকির করব ইলতিজামান। সুবহানাল্লাহ। তুমি জিকির করবা আমার, আমি জিকির করব তোমার। তুমি জিকির করবা আমার, আমি জিকির করব তোমার। তুমি ডাকবা আমাকে, আমি ডাকবো তোমাকে। হ্যাঁ, তুমি ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। কি হয়? এরপরে কমপক্ষে প্রতিদিন একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন বলেন, পড়েন পড়েন পড়েন। কি করা যায়? আল্লাহ তাআলা যখন আরশ আজিম বানাইলেন, এই কিতাবটার মধ্যে আছে, আল্লাহ তাআলা যখন আরশ আজিম বানাইলেন, আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমা বলেন, আল্লাহ তাআলা যখন আরশ আজিম বানাইলেন, এবার আরশ ছিল পানির উপরে ভাসমান। আল্লাহ তাআলা এবার আটজন ফেরেশতা বানাইলেন। ওই আটজন ফেরেশতাকে বললেন, তোমরা না আমার আরশটাকে কাঁধে উঠায় রাখো। ওই আটজন ফেরেশতা বলল, কাইফা নাহমিলু, আমরা আরশ আজিম কেমনে উঠাবো? ওয়া আলাইহি আজমাতুক, আরশের উপরে তো আপনার আজমত আছে, আমরা আরশ কেমনে উঠাবো? আল্লাহ তাআলা বললেন, কুলু, তোমরা বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আচ্ছা, এর চেয়ে সঙ্গীন কাজ পৃথিবীতে আর কোনটা? আরশ কাঁধে নেওয়া এর থেকে ভারী কাজ পৃথিবীতে আর কোনটা? সাত আসমানের চেয়ে ভারী, সাত জমিনের চেয়ে ভারী। সুবহানাল্লাহ বলে না? সাত আসমান সাত জমিন আরশে কুরসির সামনে, আরশের সামনে কি? আরশের সামনে কি? সাহারা মরুভূমিতে একটা আংটি যেমন, সাহারা মরুভূমিতে একটা আংটি যেমন, সাত আসমান সাত জমিন আল্লাহ তাআলা আরশের সামনে একটা আংটির মতো। এটা কত বড়, এটা কাঁধে তোলা কত বড় কাজ। বললেন কাইফা নাহমিলু, আমরা এটা কেমনে তুলবো? আলাইহি আজমাতুক, যেটার উপরে আপনার আজমত। আল্লাহ তাআলা বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়তে থাকো। ফেরেশতারা এটা পড়তে থাকছেন, আর এটা আরশ তাদের কাঁধের উপরে উঠে গেছে। সেদিন থেকে আজ পর্যন্ত আছে, আজ থেকে কিয়ামত পর্যন্ত থাকবে। কি একজন সাহাবীর ছেলে হারিয়ে গেছে, একজন সাহাবীর ছেলে হারিয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, তুমি পড়ো বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমার স্ত্রীকেও পড়ো, বলতে বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনটা সবক দিলেন। এক নাম্বার ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। দুই নাম্বার ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করো। তিন নাম্বার বেশি বেশি বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তিনটা আমল তুমি বেশি বেশি করে করো। সাহাবী বললেন, পেয়ে গেছি তো, সংবাদ তো পেয়ে গেছি, রাসূলের তাবিজ তো অব্যর্থ। রাসূল তাবিজ দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে। কি বলছি কোন?
রাসূল তাবিজ দেন কলিজায় ঢুকিয়ে।
আমরা তাবিজ দেই কোথায়? আবার বলেন, রাসূল তাবিজ দিতেন কোথায়? আমরা তাবিজ দেই কোথায়? গলায় ঝুলিয়ে। ওই বেটার কোনো কাজ নাই, তাবিজটা আমি দিতাম। আমি আজকে কমপক্ষে পাঁচ জনের তাবিজ দিছি। আজকে ফজর থেকে শুরু করছি তাবিজ দেওয়া, জোহর পর্যন্ত শুধু তাবিজ, শুধু তাবিজ, শুধু এক সবক।
আমি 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 লিখে দিতাম, আপনি গলা ঝুলাই দিতেন। হ্যাঁ, নিজেরটা নিজে করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়টা কাজ দিলেন সাহাবীকে? এক নাম্বার ইত্তাকিল্লাহ, দুই নাম্বার ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, তিন নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেশি বেশি পড়বা। সাহাবী বিবিকে গিয়ে বললেন, বিবি আমার রাসূল তাবিজ দিয়েছে অব্যর্থ, আমার ছেলে আসবেই আসবে। সুবহানাল্লাহ বলে না। তুমিও পড়ো আমিও পড়ি। সাহাবী তো সাহাবী, তাকওয়ার ব্যাপারে কোনো আপোষ নাই, তাওয়াক্কুলের ব্যাপারে কোনো আপোষ নাই। এবার তিন নাম্বার সবকটাই বাকি ছিল, এটা আমিও পড়ি তুমিও পড়ো। মেয়েটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার, স্ত্রীকেও পড়তে দেন একশো বার। ছেলেটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার, স্ত্রীকেও পড়তে দেন একশো বার, প্রতিদিন পড়েন একশো বার। ঘর ভেঙে গেছে পড়েন একশো বার, গরু মরে গেছে পড়েন একশো বার, ছেলেটা হারিয়ে গেছে পড়েন একশো বার। কি বলছি? কি পড়বো? বাহ, দু চার দিন যেতে না যেতে ফজরের আগে ছেলেটা এসে বলে, আব্বা আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ।
কি
ছাগলের পাল হয়েছে।
চল্লিশ হাজার ছাগল, চল্লিশ হাজার ছাগল, চার হাজার ওট নিয়ে আসছে সাথে।
সুবহানাল্লাহ।
তাফসীরে কবিরের রাওয়ায়াত, চল্লিশ হাজার ছাগল, সূরাতুত তাহরিমের তাফসীর, তাফসীরে কবিরের রাওয়ায়াত, চল্লিশ হাজার ছাগল নিয়ে আসছে, চার হাজার ওট নিয়ে আসছে সাথে। এবার আব্বা তো আব্বা, আব্বাও তো সাহাবী, আব্বা কিছু আর জিগায় না, আগে মাসালা জানতে হবে, এগুলো কি লেগে আনছস, এগুলো কি আগে সেটা বলো, এগুলো কি আগে কি সেটা বলো। সকালে রসুলের কাছে গিয়ে আগে নালিশ দিব, এগুলো কেন আনছ, আর কোনো কথা নাই, যাও ঘুমাও। ফজরের পর রসুলের দরবারে গিয়ে নামাজ শেষে বলি, আর রাসূলুল্লাহ ছেলেটা তো চলে আসছে, ছেলেটা আসা না আসা আমার কোনো বিষয় না, এই এতগুলো ছাগল আর এতগুলো গরু কেন আনছে জিগান। এবার রাসূল তাকে জিজ্ঞেস করলেন, বলো তো এগুলো কিভাবে আসলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, দুশমন আমাকে এক ঘরে বন্দি করে রাখছে, দুশমন আমাকে এক ঘরে আটকে রাখছে, প্রতিদিনের মতো রাত্রে পাহারাদাররা চলে আসছে, আজকে দেখলাম হঠাৎ করে মাগরিবের পরে এতটা ঠান্ডা ঝড় শুরু হয়ে গেল, দুশমন পাহারাদারিতে টিকতে পারলো না, তারা পাশের ঘরে গিয়ে আশ্রয় নিল, তাদের উপরে আল্লাহ তাআলা এই পরিমাণ ঘুম চাপায়া দিল, তাদের নাকের আওয়াজ আমি শুনতে পাইলাম। আমি বুঝলাম এরা সবাই ঘুমে, আবার হইতেছে বৃষ্টি, আমি বিসমিল্লাহ বলে ঘর থেকে বের হয়ে গেলাম। আমি বের হয়ে রাস্তা চলে আসলাম। এবার দুশ্মনের চারণ ভূমিতে দুশ্মনের যতগুলো উট আছে, দুশ্মনের যতগুলো ছাগল আছে, সব আমার সাথে চলে আসছে। আর আমি কদম দিতে দেরি, আব্বার ঘরের সামনে আসতে আর দেরি হলো না।
এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন মাসালা আমার ছেলের মাসালা না, মাসালা হলো এগুলো জায়েজ না না জায়েজ এটা বলেন, এগুলো এখন কি করব? রাসূল তো বলেন আমি তো বলবো না, দেখি জিবরিল কি বলে। কি আমরা হলে কি কইতাম, রাখি দে আম করে কিছু দে, তোরা কিছু খা। কি লেকিন তো রাসূল তো রাসূল, রাসূল তো রাসূল, রাসূল তো রাসূল। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি তো তিনি, তিনি তো নিজের থেকে কিছু বলেন না। হ্যাঁ, এবার জিবরিল আলাইহিস সালাম এসে বাস বাস কথোপকথন চলছে, জিবরিল এসে হাজির। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। এটা আমার জন্য সবক, মাওলানা মুতালেবের জন্য সবক। সুবহানাল্লাহ। ও শুধু আমাকে দুজন লেগে সবক। হ্যাঁ, আল্লাহ তাআলা এরশাদ করলেন, আল্লাহ তাআলা আয়াত শোনায়া দিলেন যে তাকওয়ার উপরে উঠবাম, আমি মুসিবতে দুয়ার খুলে দিব। বলেন আজ থেকে গুনাহ হবে না, আজ থেকে কোনো গুনাহ করব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ থেকে কোনো গুনাহ করব না, ফরজ ওয়াজিব ছাড়বো না, সুন্নতগুলো ছাড়বো না, নফলগুলো ছাড়বো না, কোনো গুনাহ করব না, রিজিকের দুয়ার খুলবেই খুলবে। ভিড় নারী থেকে একবার যখন এভাবে চোখ এভাবে আসতেছে আসতেছে আসতেছে, আপনিও দেখতেছেন ভিড় নারী আসছে, আপনিও দেখতেছেন ও আসতেছে, আস্তে করে চোখ নামাইলেন, এটা যেন সঙ্গে সঙ্গে যেন আর শাহজিমের কাছে, আর শাহজিমে যেন এটা যেন রিজিকের দরজার সঙ্গে সঙ্গে করাঘাত করে দিল। ওর লেগা রিজিক দিয়ে দাও, রিজিক দিয়ে দাও, রিজিক দিয়ে দাও। ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله, ভরসা করবা যার উপরে, ফাহুয়া হাসবু, তিনি যথেষ্ট। সুবহানাল্লাহ। কি আর কি লাগে, আর কি কি লাগবে বলেন? হ্যাঁ, আর কিছু লাগে? বলবেন হুজুর তাহলে আজকে কেন আসবে না, আজকে কেন আসবে না? আল্লাহ কয় আমি আর দেওয়ার জন্য একটু টাইম নেই। যেমন বিয়ের পরে লগে লগে পরের দিন বাচ্চা দেই না, বাচ্চা দেওয়ার জন্য দশ মাস টাইম নেই। সুবহানাল্লাহ বলে না। আমি সব কিছুর জন্য টাইম ঠিক করে রাখছি। কি হয় বাচ্চা হওয়ার পরে সঙ্গে সঙ্গে আব্বা কেন বলে না? কয় না একটু টাইম নেই, দুই বছর লাগাই।
বলেন কি হয়? তাইলে কি শিখলাম আজকে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো ডেলি একশো বার লাজিম। বলেন ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে ঋণগ্রস্ত কোনো মানুষ আছেন নি? ঋণগ্রস্ত ঋণগ্রস্ত মানুষ আছেন? ডেলি একশো বার বলেন ইনশাআল্লাহ। এখানে অভাবী মানুষ আছেন? ডেলি কতবার? শুধু আছে, আসি কেন আছে। আল্লাহ রাসূল বলেন ওয়ামান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মিআতা মাররা লাম তুসিবহু ফাকাতুন আবাদা। যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন একশো বার করে পড়বে, দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না। এই বিশ্বাস হয়? হ্যাঁ, বিশ্বাস হয়েছে? হ্যাঁ, তাহলে আজকে থেকে পড়বো তো ইনশাআল্লাহ। কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস। প্রতি ইংরেজি মাসে লিখে রাখবেন যে ইংরেজি মাসের শেষ শনিবারে কোথাও দাওয়াত রাখতাম না, সুধন্যপুর যাব ইনশাআল্লাহ। এত আসতে রমজানের শেষ দশকে বলে সুধন্যপুর যায় এতেকাফ করবো, বলেন ইনশাআল্লাহ। মাওলানা মোতালেব ইনশাআল্লাহ কয় না,
ইনশাআল্লাহ তো কইছি, আগেই কইছি।
আগে কয়ে রাখছেন। আল্লাহ কবুল ফরমান ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহর সাথে পড়ব, বলেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, জামাতের সাথে নামাজ পড়বো। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন।